আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, সময়টা এখন কোপা আমেরিকার ফাইনালের, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। আর সত্যিকার অর্থেই কলম্বিয়া ফুটবল দলটা সাম্প্রতিক সময়ে যেরকম ফুটবলটা খেলছে, এরই পরিপ্রেক্ষিতে ফাইনালেও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে তাই নিরঙ্কুশ আধিপত্য দেখাবে, ফেভারিট থাকবে এমন ট্যাগগুলো দেওয়া যাচ্ছে না। আজকের এই ভিডিওতে একেবারে সংক্ষিপ্তভাবে আর্জেন্টিনা কলম্বিয়া কোপা আমেরিকার ফাইনাল ম্যাচেরই সংক্ষিপ্ত একটা ম্যাচ প্রিভিউ করছি। ম্যাচ পূর্ববর্তী সময় সকল আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো শুরুতেই যদি ম্যাচ টাইমিংটা জানিয়ে দিই, আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে কোপা ফাইনালটা খেলতে নামছে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পনেরোই জুন ভোর ছয়টায়। ম্যাচের টাইমিংটা আরও একবার মেনশন করছি, আগামীকাল সোমবার ভোর ছয়টা, এটাই হচ্ছে আর্জেন্টিনা কলম্বিয়া ম্যাচের ম্যাচ টাইমিং। লাইভ টেলিকাস্ট ইস্যুতে নতুন করে আসলে বলার কিছু নেই। টি স্পোর্টস বাংলাদেশের একমাত্র স্পোর্টস প্ল্যাটফর্ম বা টিভি চ্যানেল, এখানে খেলাটা দেখতে পারবেন। টি স্পোর্টসের অ্যাপস ওয়েবসাইটেও খেলাটা দেখা যাবে। এর বাইরে টফি অ্যাপসও সম্ভবত খেলাটা সরাসরি সম্প্রচার করবে। তাছাড়া সবসময়ের মতোই নানান আনঅফিসিয়াল অ্যাপস ওয়েবসাইটেও আপনি ম্যাচটা দেখতে পারবেন। সো কোপার ফাইনাল ম্যাচ নিশ্চিতভাবেই বলতে পারি আর্জেন্টিনার টানা দ্বিতীয় কোপা আমেরিকার শিরোপাটার মিশনে থাকবে। কলম্বিয়া কিন্তু দু হাজার এক সালের পর তেইশ বছর পর আরও একটা কোপা আমেরিকা শিরোপা ক্লেম করতে চাইবে। আর এই জায়গা থেকেই আসলে কলম্বিয়া যে এরকম টপনচ ফুটবলটা গত দেড় দুই বছর ধরে খেলছে, এটাই আর্জেন্টিনার অন্যতম প্রধান একটা চিন্তার কারণ হতে পারে। লিওনেল স্কালোনি আসলে দেখা যাক কলম্বিয়াকে আটকাতে কোন কোন ট্যাকটিক্স অবলম্বন করবেন। একেবারে প্লেয়ার বাই প্লেয়ার প্রতিটা প্লেয়ারকেই আসলে একেবারে এক্সট্রা একটা দায়িত্ব নিতে হবে, যেমনটা তারা গত কোপাতে কিংবা বিশ্বকাপে নিয়েছেন। এরকম আরও একটা এক্সট্রা অর্ডিনারি ম্যাচ হয়তোবা আমাদের জন্য অপেক্ষা করছে। কলম্বিয়া আর্জেন্টিনাকে অবশ্যই ফাইট জানাবে। বিশ্ব চ্যাম্পিয়ন এবং সাম্প্রতিক পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে কলম্বিয়ার তুলনায় স্লাইটলি আর্জেন্টিনা এগিয়ে থাকবে। তবুও কলম্বিয়া আসলে যে অনেক অনেক পিছিয়ে থাকবে বা একেবারে ট্রফি জয়ের সমীকরণেই থাকবে না, এমন অবান্তর কথাবার্তা আমি বলতে চাই না। যদি কলম্বিয়ার কাছে ফাইনালটা আর্জেন্টিনা হেরেও যায়, তাহলে এটাও আসলে অবাক করার মতো কোনো ফ্যাক্ট হবে না, কোনো অঘটনও হবে না। কলম্বিয়ার সেই সক্ষমতাটা রয়েছে। এরপর যদি দুই দলের স্কোয়াড আপডেটে চলে আসি, আর্জেন্টিনার শুরুর একাদশটা অনেকটাই গত ম্যাচে সেমিফাইনালে কানাডার ম্যাচের মতোই আসলে হতে পারে। এখানে লিওনেল স্কালোনি পরিবর্তন আনবেন না এমনটাই কিন্তু মনে হচ্ছে। সেক্ষেত্রে গোলবারের নিচে এমিলিয়ানো মার্টিনেজ থাকবেন, ডিফেন্সে Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez এবং নিকোলাস তাগলিয়াফিকো থাকবেন। মিডফিল্ডে চারজন থাকবেন Angel Di Maria, Rodrigo De Paul, Enzo Fernandez এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। ফরওয়ার্ড লাইন আপে দুইজন থাকবেন লিওনেল Messi এবং হুলিয়ান আলভারেজ। কলম্বিয়ার শুরুর একাদশের পাশাপাশি তাদের স্কোয়াডটা আসলে চার তিন তিন এরকম একটা শেপে খেলতে পারে। শুরুর একাদশে গোলবারের নিচে ভার্গাস থাকবেন, ডিফেন্সে আরিয়াস, সানচেস, কুয়েস্তা এবং মজিকা থাকতে পারেন। মিডফিল্ডে রুইস, লার্মা কিংবা আইরাস এরা আছেন। ফরওয়ার্ড লাইন আপে হামেস রদ্রিগেজ, লুইস দিয়াজ এবং কর্দোবা রয়েছেন। বিশেষত হামেস রদ্রিগেজকে আটকানোটাই আর্জেন্টিনার এই দলটার প্রধান একটা লক্ষ্য ফাইনালে হওয়া উচিত হবে।
তার প্লেমেকিং ফুটবলটা একেবারে ভিশনারি টাচ বা পাসগুলোকে আসলে রুখে দিতে হবে। লুইস দিয়াসের দিকেও আলাদা একটা নজর দিতে হবে। ওভারঅল আর্জেন্টিনা যদি কলম্বিয়ার অ্যাটাকিং ওয়েভগুলোকে সামলাতে পারে এবং তাদের আক্রমণের পথগুলোকে বন্ধ করে দিতে পারে, তবেই আর্জেন্টিনা ফাইনাল থার্ডে কিছু না কিছু করতে পারবে। লিওনেল Messi যদি বারবার ড্রপডাউন করে নিচে নেমে আসেন, তাহলে কিন্তু আনহেল Di Maria রাইট ফ্ল্যাঙ্কে একটা সুযোগ পাবেন। ওয়ান টু ওয়ান পজিশনে Di Maria র পারফরমেন্স তো আমাদের জানা কথাই। এখানে আসলে প্রত্যেকটা প্লেয়ারকেই বড় একটা দায়িত্ব নিতে হবে। যদি ম্যাচটা নব্বই মিনিট পার হয়ে একশো বিশ মিনিট কিংবা ট্রাইবেকারে যায়, সেক্ষেত্রে এমিলিয়ানো মার্টিনেজ আস্থার প্রতিদান দিতে পারবেন, বারবার তিনি যেমনটা দিয়েছেন। ডিফেন্সে লিসান্ড্রো মার্টিনেজ তুলনামূলক কম উচ্চতা সম্পন্ন ফুটবলার, হেডে ভালো হওয়া কলম্বিয়ার এই দলটাকে আর্জেন্টিনার ডিফেন্স কিভাবে আসলে ম্যানেজ করবে সেইটাও একটা দেখার বিষয় হবে। মিডফিল্ডের De Paul, Lionel Messi, Enzo Mac অ্যালিস্টারের পারফরমেন্সটাও আলাদাভাবে নোটিস করতে চাই। হুলিয়ান আলভারেজ তার অফ the ball movement কিংবা সুযোগ সন্ধানী ক্যারেক্টারিস্টিকের মাধ্যমে আর্জেন্টিনাকে নানা সময় এজ এনে দিতে পারেন। যদি একটা গোল পেয়ে যায় আর্জেন্টিনা শুরুর দিকে, তাহলে হয়তোবা পুরো নব্বই মিনিটই আমরা আর্জেন্টিনাকে ডিফেন্ড করতে দেখব। তো দেখা যাক Lionel Scaloni versus Nestor Lorenzo, এই দুই আর্জেন্টাইন কোচের কোপা আমেরিকার ফাইনাল ব্যাটলে শেষ পর্যন্ত কে জয়লাভ করে। লিওনেল স্কালোনি যদি জিতে যান ম্যাচটা, অবশ্যই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার তকমাটায় তিনি আরও খানিকটা প্রভাবিত হবেন। আর নেস্তর লরেঞ্জো যদি বিশ্ব চ্যাম্পিয়ন কোচ স্কালোনিকে হারিয়ে দিতে পারেন, তবে তিনিও আসলে কোপার ফাইনালে এসে নায়ক বনে যাবেন। আরও একটা এক্সাইটিং ম্যাচ আমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। হেড টু হেড ম্যাচ রেজাল্টটা এখানে আসলে ম্যান্ডেটারি কোনো কিছু নয়, তাই ভিডিও শেষ প্রান্তে এসে এই ভিডিওটা নিয়ে আলোচনা করতেও চাই না। আর্জেন্টিনা ফ্যান্সরা অবশ্যই কোপা ফাইনালটা মিস করবেন না। কীভাবে দেখবেন বিস্তারিত সব কিছু জানিয়ে দিয়েছি। ম্যাচের পর ম্যাচ অ্যানালাইসিসও দ্রুততর সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ফুটবল উইথ নাসিম চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাও লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।